বন্ধুরা, এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে ইনস্টাগ্রামের অথবা ফেসবুকের অথবা ইউটিউবের কীভাবে প্রোফাইল লোগো তৈরি করবেন খুব সহজে এক ক্লিকে। তো আপনাকে কিন্তু কোনো কিচ্ছু করতে হবে না, সিম্পলি আপনাকে আপনার ছবিটা সেখানে আর কি আপলোড করতে হবে, আর সেটা কিন্তু এআই আপনাকে তৈরি করে খুব সহজে দিয়ে দিবে। ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পুরো আর কি মানে ক্লিয়ার থাকবে, যেরকম চাইবেন সেরকমই কিন্তু আপনারা করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করে আপনারা কীভাবে সেই কাজটা করবেন বা প্রোফাইলটা কীভাবে তৈরি করবেন। তো সর্বপ্রথম আমাদেরকে তৈরি করার জন্য সিম্পলি চলে যেতে হবে আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। এই যে ক্রোম ব্রাউজার সিম্পলি আমি ওপেন করছি। ওপেন করার পর আমরা এই যে সার্চ অপশান, এই সার্চ অপশানে সার্চ করব পি এফ পি মেকার। এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, এই লেখাটা লিখে আপনারা সিম্পলিভাবে সার্চ করবেন P F P maker. Simply লিখে সার্চ করার সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন। সিম্পলি আমি চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা কিন্তু এখানে দেখতেই পারবো যে এখানে কিন্তু এই ধরনের আর কি লোগোগুলো কিন্তু চলে এসছে। এখন আমাদের কি করতে হবে, এখানে লেখা থাকবে যে ক্রিয়েট your profile pictures. তো সিম্পলি আমরা এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমাদের সর্বপ্রথম একটা ফটো আপলোড দিতে হবে। যে এই জায়গাতে আপলোড ফটো টু স্টার্ট এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে গ্যালারি থেকে যে কোনো একটা ফটো চুজ করে নেব। তো সিম্পলি আমি এখান থেকে এই ফটোটাকে চুজ করে নিচ্ছি। আমি ব্ল্যাক কালারের শার্টটা চুজ করে নিচ্ছি। তারপর উপরে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি ডান অপশান। এই যে দেখতে পাচ্ছেন, এই ডান অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সেই পিকচারটা অথবা ফটোটা কিন্তু তাদের কাছে কিন্তু আর কি চলে যাবে। তো আমরা এখানে একটু ওয়েট করব, অথবা খুব দ্রুতই কাজ করে, যদি আমাদের ইন্টারনেটটা ভালো চলে তাহলে কিন্তু খুব দ্রুত কাজ করে। তো আমরা এখানে একটু ওয়েট করে নিই। এখানে যতক্ষণ থেকে ফিনিশিং ওই যে হয়ে গেল গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি স্ক্রল করে নিচে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি কিন্তু অনেকগুলো আর কি ব্যাকগ্রাউন্ড, সাইডের ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরো আর কি চেঞ্জ হয়ে গেছে। আর ফটোটা কিন্তু সামনেরটা কিন্তু পুরোটা আলাদা, মানে যে ফেসটা দিয়েছেন সেই ফেসটাই কিন্তু থাকবে, আর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পুরো আর কি আলাদা থাকবে। তো আপনারা যদি ইনস্টাগ্রামে সেট করতে চান তাহলে কিন্তু এই প্রোফাইল পিকচারগুলো এরকম দেখাবে। সেটা হোক ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, যেই সিস্টেমে আর কি সেট করবেন সেই ধরনের দেখাবে। তো এখানে আপনারা অনেক ধরনের পেয়ে যাবেন। তো সিম্পলি আমি এখান থেকে আপনাদের দেখানোর জন্য সিম্পলি আমি এখান থেকে একটা ফটো ক্লিক করছি ফটোতে। তো আপনারা এখান থেকে একটু ভালোভাবে যেই ফটোটা ভালো লাগবে সেই ফটোটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন। তো আপনারা যে কোনো ফটো চুজ করতে পারেন। তো আমি করে নিচ্ছি যে কোনো একটা কালারিং ফটো। আমি এদিকে একটু নিচে দেখি, এই ফটোগুলোও ভালো এসছে, বাট এখান থেকে আপনারা আপনার পছন্দ মতোভাবে একটা চুজ করে নেবেন। এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু নাম লিখতে পারবেন বা আরও কিছু এডিটিং করতে পারেন, বাট আমরা এত কিছু করব না। সিম্পলি আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য সিম্পলি একটা এখান থেকে চুজ করে নিচ্ছি। আমি এটাকে করে নিচ্ছি, এই পিকচারটাকে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এখানে কিন্তু পিকচারটা চলে আসবে অলরেডি। তো আমাদের একটু ওয়েট করতে হবে। তো এখানে কি হচ্ছে কি গাইস, এখানে আমাদের কিন্তু আর কি নাম লেখার জন্য বা আরও আদার্স মানে যেগুলো আমরা প্রোফাইল পিকচার এখানে সেট করতে চাইবো, নাম লিখতে চাইলে নাম লিখতে পারবো, অথবা এখান থেকে আমরা একটা চশমা কিন্তু আর কি সেট করতে পারবো। প্লাস এখান থেকে কিন্তু আমরা এখান এখান থেকে ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবো। তো আমাদের যদি মনে হয় যে আমরা নাম লিখবো, তাহলে আমরা কিন্তু এখানে যে টেক্সট লেখাটা দেখতে পারবো, এখান থেকে টেক্সটে ক্লিক করে এখান থেকে আমরা যে কোনো একটা আমাদের নিজস্ব নাম লিখে দিতে পারি, অথবা যে কোনো নাম একটা লিখে আমরা দেখতে পাচ্ছি যে ফটোটার কিন্তু এই জায়গাতে কিন্তু আর কি নামটা সিলেক্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একটু করে কালারটা কিন্তু একটু আলাদা। তো এখান থেকে আমরা সরি আমরা এখান থেকে কালারও পেয়ে যেতে পারি। এই যে এখান থেকে আমরা অনেক ধরনের কালার পেয়ে যাব। তো এতটাও কিন্তু নামটা দিলে কি এতটাও ইন্টারেস্টিং লাগছে না দেখতে। তো আমি নাম দিচ্ছি না, সিম্পলি আমরা এটাকে আর কি সেভ করব গ্যালারিতে। তার জন্য আমরা কি করব, দেখতে পারবো উপরে একটা অপশান ডাউনলোড, এই ডাউনলোড অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পিকচারটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর আমরা চাইলে কিন্তু যখন তখন কিন্তু আমাদের ইনস্টাগ্রামে হোক বা ফেসবুকে হোক আমরা কিন্তু চাইলে প্রোফাইল পিকচারটা সেট করতে পারবো। আমরা ইনস্টাগ্রামে চলে গেলে এডিট প্রোফাইল এই অপশানে যদি আমরা চলে যাই, তাহলে এখান থেকে আমরা এখান থেকে সিম্পলিভাবে কিন্তু আমরা এই যে দেখতে পারবো প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে চয়েস গ্যালারি থেকে সেই ফটোটাকে সেভ করে দিতে পারবো এইভাবে। তো এইভাবে কিন্তু আপনারা করতে পারবেন। উপরে ডানে এই অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার প্রোফাইল পিকচারটা সেভ হয়ে যাবে, মানে আর কি ইনস্টাগ্রামে। তো এইভাবে আপনারা করে দিবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।